ৰাতিপৰে আমাৰ পদূলিত বোখা মেলে মায়ে তেতিয়া তিল চাকি জ্বলায় ৰাতিপুৱাই ৰাতিপলক আঁতৰাবলৈ ৰাতি আহিলে দেউতাৰ

এইবার বেশি ভাল হব মাত্র এটা বরষুণের দরকার রাতে আহিলে দেউতায় আকাশলে চাই ভাবে তারপর দেখিলে দেউতার সমুখে কলা আহর প্রয়োজন দেউতা মায় নিজেও না জানে টিপ থাকিলে রাতে আদরে নে বিদায় দিয়ে পাথ রোপণ করে এতিয়া ভা টুকুলার ধার ধন্যবাদ তেখেতকে এখন গামোচার সংবর্ধনা জানাব মোৰ ওচৰত বহি আছে মইন হক চৌধুৰী